এই ভিডিওটা মেক করছি তিন দিনের ভিডিও ক্লিপ নিয়ে। আজ একটু নিছি, কাল একটু নিছি, তারপরে আরেকদিন আরেকটু নিছি, এরকম করে করে তিন দিনের ভিডিও ক্লিপ নিয়ে ভিডিওটা সম্পূর্ণ করছি। আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আমি বাবার বাসায় আসবো, যার জন্য একদম ব্যাগপত্র গুছিয়েছি, সব জামা কাপড় নিয়ে নিয়েছি, তারপরে ড্রেস ড্রেস চেঞ্জ করে আপনাদের ভাইয়ার ওয়েট করতেছিলাম। তারপরে আপনাদের ভাইয়া এসে আমাকে নিয়ে আসছে। এখন আমরা যাইতাছি বাসায়। আর ওই দিনের ওয়েদারটা দেখছেন কীরকম ঠান্ডা ঠান্ডা শীত শীত, এইখানে অনেক বেশি ভালো লাগছিল। তারপরে আমার দিদির বাসায় আসছে, ওইখান থেকে আমার দিদির মেয়েকে সাথে নিছি। আর এই স্কুলটাতে আমি আপনাদের ভাই আমরা একসাথেই পড়ছি, নাইন্থ আর টেন্থ এক একসাথে এই দুই ক্লাস পড়ছি এইখানে। এইখান থেকে আপনাদের ভাইয়ার সাথে আমার চেনা পরিচয় হয়েছিল। সো এখানে একটা প্রোগ্রাম আছে, যার জন্য এই যে প্যান্ডেল স্টেজ সাজাইতেছিল। আর বেশি ভিডিও ক্লিপ নেই নাই, যার জন্য আমার ভিডিওটা মেক করতে তিন দিন লাগছিল। তারপরে বাজারে আসছি, কিছু খাইছি, খাওয়ার জন্য নিছি, তারপরে টাকা তুলছি। তারপরে এই যে ওইখান থেকে আমরা রওনা দিছি, বাসায় এসে পৌঁছে গেছি। আর বাসায় এসে মানে বাসায় এসে পৌঁছানোর পর আর আমি ভিডিও ক্লিপ নেই নাই, আমার মনেই ছিল না। তারপরের দিন এই যে একদিন মানে এইটা তারপরের পরের দিন এইখানে আমার মা ধান ভিজাইতেছে, ধান সিদ্ধ করবো। এই দুই দিন রোদ ছিল না, যার জন্য ধান সিদ্ধ করতে পারে নাই। আর আমি এই ফুল ভিডিওটা দেবো কেমন করে ধান সিদ্ধ করে, কেমন করে ধান ভিজায়, তারপরে চাউল কেমন করে ইয়া করে, সব কিছুই আমি ওই ডিটেলসে ভিডিওটা শেয়ার করবো, যার জন্য ভিডিও ক্লিপ নিছি। তো ভাবলাম যে এই ভিডিও ক্লিপগুলো অ্যাড করে আপনাদের সাথে ওই ভিডিওটা শেয়ার করে, না হলে একদম ছোট হয় আর ভিডিওটা শেয়ার করতে পারতেছিলাম না। এই যে এখানে আমাদের হাঁস, আর এই যে এইগুলো কালাই, এইগুলো কালাইকে আপনার আপনারা কি নামে জানেন অবশ্যই কমেন্ট করবেন। আর এই যে আপনাদেরকে একটা বস্তু দেখাই, দেখছেন এই অ্যালোভেরাগুলো আপনাদের ভাইয়াদের বাসায় যাওয়ার আগে আমি লাগাইছিলাম, কত মোটা মোটা হয়েছে ডালগুলো দেখছেন। তারপরে এইখান থেকে আমি নিয়ে গেছি, পুলি নিয়ে গেছিলাম, ওইগুলো মরে গেছে। তারপরে আর একটা টাপ মানে একটা টপ সুদে নিয়ে গেছি, ওইটারও দুইটা পুলি মরে গেছে, আর একটা আছে জানি না এখন বেঁচে আছে না মরে গেছে, যেহেতু আমি এইখানে। তারপরে এই যে ওইখান থেকে এতগুলা পুলি হয়েছে দেখছেন। তারপরে এই যে কাঠগুলো দেখতে পারতেছেন, এইগুলো আমাদের মানে ঘরের খিড়কির জন্য আমাদের গাছ, আমাদের বাসার গাছ ছিল, ওইগুলো কেটে এই যে কাঠ পেড়ে নিয়ে আসছে, এখন শুকাইতে দিছে। এগুলো শুকানো হলেই খিড়কির জন্য খিড়কি বানাবে। আর এই কালাইগুলো আপনাদের দেখাইতেছিলাম ভালোভাবে, এইগুলো আমার তো অনেক বেশি ভালো লাগে এইগুলো আর ভর্তা খাইতে। আর এগুলাকে আমি কালা খালাই বলেই চিনি, যেহেতু দেখার কালো, যার জন্য। আর আপনারা কি বলেন অবশ্যই কমেন্টে জানাবেন কিন্তু। আর ওই যে গাছটা দেখতে পাচ্ছেন, খেজুরের গাছ, খেজুরের গাছ, ওইখান থেকে রস বের করবে, যার জন্য গাছটা চিলিয়ে রাখছে। ওইটাও ফুল ভিডিও আমি আপনাদের সাথে দিব, শেয়ার করব। আসছি যখন বাসায় তাহলে সব কিছু শেয়ার করব। তারপরেও দেখতেছিলাম যে ভিডিওটা অনেক ছোট হয়ে যায়, তারপর আরেকটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম, মানে অ্যাড করলাম, এটা আবার তার আগের দিনের।
ওই দিন খেতে গিয়েছিলাম, এই ভিডিওটা ফুল ভিডিওটা দিয়ে দিয়েছি আমার পেজে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। সো ওই ভিডিওটাও অ্যাড করলাম, না হলে কি ভিডিওটা একদম ছোট হয়ে যাচ্ছিলো। তারপরেও এই ভিডিওটা অ্যাড করার পরে একটু হয়েছে, চার মিনিটের একটু কম হয়েছে। সো আমার মনের মতো হয়েছে, পারফেক্ট হয়েছে। যেহেতু অন্য ভিডিও কোনো মানে অন্য কোনো ভিডিও খুঁজে পাইতেছিলাম না, ভিডিও ক্লিপ খুঁজে পাইতেছিলাম না, যার জন্য এইটাই অ্যাড করছি। আশা করি আপনারা সম্পূর্ণ ভিডিওটাই দেখছেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। স্পেশাল কিছু ছিল না, আমি যে বাবার বাসায় আসছি ওইটাই শ্যুট করছি, মানে ভালোভাবে শ্যুট করলে এগুলো অ্যাড করতাম না, বাট আমার মনেই ছিল না। মাঝে একদম মানে এক মিনিটের ভিডিও শ্যুট করছি, ওই এক মিনিটের ভিডিওটা আর দিতে পারি না। তারপরে এই যে দুই দিনের ভিডিও অ্যাড করে করে একদম সম্পূর্ণ ভিডিওটা একদম করে ফেললাম। তারপরে ওই রকম মানে কোনো কিছু শেয়ার করা হয়নি আপনাদের সাথে, যেহেতু আমি ডেলি ভ্লগ শেয়ার করি, তারপরে এইটুকু শেয়ার করলাম। আপনারা ধৈর্য সহকারে দেখলে।